75 একটা ল্যান্ডমার্ক ইয়ার ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, কারণ মোহামেডান স্পোর্টিংয়ের টানা 6 বছরের রেকর্ড ভেঙে দিয়েছিল। আপনার সেই ম্যাচ আছে যেটা হাবিব দল তুলে নিল, মোহামেডান স্পোর্টিং সেবার দুর্দান্ত দল ছিল, হাবিব আকবর চলে গিয়েছিল, লতিফুদ্দিনরা ছিল। মোহনবাগান শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে যায়, রানার্স হয় 1 পয়েন্টের জন্য, ইস্টবেঙ্গলই চ্যাম্পিয়ন হয়। লিগে শ্যামথাপা গোল করেছিল জয়সূচক গোলটা। ওই ম্যাচটা নিয়ে কিছু বলবেন, এবং তারপরে আইএফএ শিল্ডের যে ম্যাচ সেইটা।
ভালো লোককে জিজ্ঞেস করেছে। আমার খেলার পর খেলা কোনোদিন মনে রাখিনি, খেলার আগে খেলার কথা মনে রাখতো, মাঠে নেমে মনে থাকে। খেলার পর আমি খেলার কথা কোনোদিন মনেই রাখি। আপনি জানেন আমার একটা বদ অভ্যেস ছিল, বার টু বার খেলতাম আমি, সেটা আমি খুলে বললাম না।
বাটুয়ার আমি।
হ্যাঁ, ক্রিকেটও তো খেলত, ক্রিকেটও তো খেলত।
হ্যাঁ, ক্রিকেট খেলতাম, তেমন কিছু খেলিনি, খেলেছি ক্রিকেট খেলেছি আমি। ওয়ারি ক্লাবও এক বছর ছিলাম,
হ্যাঁ,
ওয়াইএমসিএতে 2 বছর খেলেছি।
ভাস্কর গাঙ্গুলি কে জায়গা ছেড়ে দিয়েছিলেন ইস্টবেঙ্গল ক্লাব,
কেউ কারো জায়গা ছাড়ে না, জায়গা যে যা তৈরি করে না, ভুল কথা না।
কিন্তু আপনি তো ভাস্করকে হাতে ধরে নিজে আবার ফিরিয়ে,
আমি জায়গা মোটেই ছাড়িনি, ভাস্কর নিজের নিজের জায়গা নিজেই করে।
ভাস্কর দা এটা বলেন যে তরুণ,
ভাস্কর বললে বলুক, আমি মনে করি না, নিজের জায়গা সেই করে নিয়েছে।
আচ্ছা না তরুণদা, what wrong in that match? মানে আইএফএ শিল্ড ফাইনালে মোহনবাগান যে 5 গোলে আপনারা হারাবেন, এটা কি আপনারা ভেবেছিলেন ম্যাচের আগে?
কেউ চিন্তা করতে পারে, আপনারা চিন্তা করতে পেরেছিলেন? হয়তো মিরাকেল হতেই পারে। তারপরে তো 4 গোল আবার খেয়েছি, তাও তো হয়েছে।
4 গোলও খেয়েছে, 5-3-এর ম্যাচও হয়েছে,
তবে 5-3 ম্যাচ হয়েছে না, না 5-3 ম্যাচ
5-3-এর ম্যাচ হয়েছে। 2009 সালের 25শে অক্টোবর আইএসএল খেলা, যেহেতু আপনি বলছেন যে ওই দিন হয়েছিল আইএসএল,
এগুলো মনে হয়, আমি জানি না, খবর রাখি না।
তখন I league ছিল, আইএসএল নয়। তরুণদা এখন খেলাটা দেখেন না কেন, বিরক্তি না
আমার খেলা দেখা কোনোদিনই ইচ্ছে ছিল না, দেখতামও না। আমি খেলতে ভালো লাগতাম, খেলা দেখা স্টার্ট করে ওই আমাদের এই প্রথম যখন খুব ছোটো ছিলাম রামকৃষ্ণ মাঠে, আর তারপরে লেকের মাঠে খেলা দেখতাম। এই দেখে আমার খেলা ইন্টারেস্ট।
না তরুণদা, যেটা আমি আসতে চাইছিলাম, এবারে মানে ওরকম একটা ডিবাকল রেজাল্ট হলো প্রতিপক্ষে, আপনি তো আগে কিছুদিন আগে 2 বছর আগে মোহনবাগানে খেলে এসেছিলেন না, ওই ম্যাচটাকে আপনি কিভাবে দেখবেন? 75-এর শিল্ড ফাইনাল, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল লিগে,
সেটা তো গোলকিপার একটা পজিশন, সে কোনো পেছন দিকে তাকায় না, আর বলটাও তার পেছনে যায় সে চায় না। বলটা তার চোখের সামনে থাকলেই থাকে, আর চোখের বাইরে চলে গেলে সেটা গোল জানবে। সেই জন্য পেছন ফিরে আমি তাকাইনি কোনোদিন, পেছনে কি হয়েছে না আমার কিচ্ছু মনে নেই। গোল খেয়েছি, খারাপ গোল খেয়েছি কি ভালো খেয়েছি
না গোল তো খাননি, আপনার তো সামনেই হয়েছে, যা 5টা গোল তো আপনার চোখের সামনেই হয়েছে।
হয়েছে, খেলার মধ্যে হতেই পারে। 5টা গোল তো হওয়ার মতো হয়েছে, তাই হয়েছে,
ওই ম্যাচের সেরা প্লেয়ার কে ছিল?
মনে নেই।
কারোর কথা, ভৌমিকদা দুটো, শ্যামদা দুটো গোল করেছিলেন, ভৌমিক গোল করেছিলেন, রঞ্জিত, শুভঙ্কর স্যারনাথ, ফার্স্ট ইলেভেনও মনে নেই।
আমার যাই কে কটা গোল করে তাও আমার মনে নেই, কে কটা গোল খেয়ে তাও মনে নেই, কিচ্ছু মনে নেই আমার, কিচ্ছু মনে নেই। খেলার পরে বললাম না, খেলার পরে আমাকে খুঁজে পাওয়া মুশকিল হতো, বললাম না। আমি খেলার পরে খেলাটা ভুলে যাওয়ার চেষ্টা করতাম, এটা আমার অভ্যেস চিরকালে।